আমাদের ইসলামিক দলগুলি যদি একত্রিত হয়ে আমরা ইসলামের পক্ষে এইবার দাঁড়াতে না পারি, তাহলে যে তেপ্পা গত তেপ্পান্ন বছরে যেভাবে আলেম ওলামার উপরে যে অত্যাচার শাসন এবং বিশেষ করে গত ষোলো বছরে আলেম ওলামার উপরে যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের যোগ্য জবাব দেওয়ার সময় হলো আগামী নির্বাচন। পৃথিবীর বুকে যেমন মুসলমান ছাড়া কোনো বন্ধু নেই, আমরা বাংলাদেশেও পরীক্ষিত বাংলাদেশে মুসলমানদের কোনো খাঁটি বন্ধু নাই। সেই শায়খে চরমোনাই হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম মঞ্চে উপস্থিত আছেন। হবিগঞ্জের সমমনা ইসলামী দলগুলোর নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, আমার ইসলামী আন্দোলনের নেতাকর্মী ভাইয়েরা, প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ আজকে আমাদেরকে এই বৈরী পরিবেশে আজকে এখন শেষ পর্যন্ত আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আমরা একত্রিত হতে পেরেছি, সেই জন্য সবাই শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আমরা হুজুরের বক্তব্য শুনব। আমি আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি হবিগঞ্জে আমাদের যে ইসলামিক দলগুলো আছে, আমাদের আমন্ত্রণে আপনারা শরিক হয়েছেন। আমি একটি কথাই বলতে চাই, পৃথিবীর বুকে যেমন মুসলমান ছাড়া কোনো বন্ধু নেই, আমরা বাংলাদেশেও পরীক্ষিত বাংলাদেশে মুসলমানদের কোনো খাঁটি বন্ধু নাই। আমাদের ইসলামিক দলগুলি যদি একত্রিত হয়ে আমরা ইসলামের পক্ষে এইবার দাঁড়াতে না পারি, তাহলে যে তেপ্পা গত তেপ্পান্ন বছরে যেভাবে আলেম ওলামার উপরে যে অত্যাচার শাসন এবং বিশেষ করে গত ষোলো বছরে আলেম ওলামার উপরে যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের যোগ্য জবাব দেওয়ার সময় হলো আগামী নির্বাচন। কাজে আমি অনুরোধ করব, ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ বিনির্মাণে আল্লাহ আমাদেরকে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, সেই সুযোগকে আমরা পরিপূর্ণভাবে কাজে লাগাবো। আমরা যেন ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ধন্যবাদ সবাইকে।